আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আপনাদের সাইকা, আপনাদের খামার বন্ধু। আজকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি যে হলুদের মাধ্যমে মুরগির 10টা রোগ সমাধান হবে আর হলুদের জাদু। আমার খামারে আমি কি করে হলুদ ব্যবহার করি আর এতে মুরগিগুলো কতটা উপকৃত হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিও শুরু করি। বন্ধুরা, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা নয়, চলে যাই মূল আলোচনায়। প্রথমেই বলবো হলুদের ভালো দিকগুলো, তারপর বলবো হলুদ খাওয়ালে কি করে খাওয়াবেন, তারপর বলবো হলুদ খাওয়ালে কোন 10টি সমস্যা দূর করবেন। একটি ভালো প্রশ্ন হচ্ছে যে মুরগিকে সঠিক পরিমাণে হলুদ খাওয়ালে কি হবে। এটার প্রথমে নিয়ম রয়েছে বা প্রথম যে একটা ভালো দিক সেটা হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টিবায়োটিক। হলুদে কারকিউমিন নামে একটি উপাদান যা মুরগির বাচ্চা জীবাণুনাশক হিসেবে কাজ করে। 2 নম্বরে ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। মুরগির বাচ্চার জ্বর বা হালকা অসুখ হলে অল্প হলুদ দিলে পানির সাথে একটু উপকার হওয়া যায়, মুরগি ভালো থাকে, সুস্থ থাকে। এছাড়াও মুরগির বাচ্চার হজমের সমস্যাটি সহজেই দূর হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, আপনার মুরগির বাচ্চা যদি ব্যাকটেরিয়া বা প্যারাসাইট প্রতিরোধের যদি করতে চান তাহলে আপনারা অবশ্যই এই মুরগির বাচ্চাগুলোকে আপনারা এই অ্যান্টিঅক্সিডেন্ট অর্থাৎ হলুদটা আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে। বন্ধুরা, আপনারা মুরগির বাচ্চাকে কি করে হলুদ খাওয়াবেন অনেকে এই নিয়মটি জানেন না। হলুদের খাওয়ানোর একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। হলুদ হচ্ছে একটি প্রাকৃতিক টিপস কিংবা প্রাকৃতিক টনিক। 1 লিটার পানির জন্য আপনারা কি করে খাওয়াবেন, যা লাগবে সেটা হচ্ছে হালকা গরম পানি 1 লিটার, এটার পরিমাণটা আমি আপনাদের সুবিধার্থে বলে দিয়েছি। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, অর্থাৎ রান্নার কাজে যে হলুদটা ব্যবহৃত হয় 1 চা চামচ, খুব বেশি নয়। মধু 1 চা চামচ, ইচ্ছা করলে আপনার ঘরে যদি মধু থাকে তাহলে মধু নেবেন। তারপর হচ্ছে রসুনের রস 2 থেকে 3 ফোঁটা। আপনারা রসুনটা ভালো করে ব্লান্ডার অথবা আপনারা ভালো করে এটাকে বাটায় বেটে নেবেন। রসুনটা আপনারা অবশ্যই নিতে হবে। যেভাবে আপনারা এটা বানাবেন বা তৈরি করবেন, হালকা গরম পানিতে আপনারা হলুদের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আপনারা এর সাথে মধু মিশাবেন। যদি আপনারা মুরগির বাচ্চাকে মধু না খাওয়াতে চান, নাও দিতে পারেন। যদি মধুর সাথে দেন তাহলে মুরগির বাচ্চা সহজে এটা খেতে চাইবে। আপনারা রসুনের রসটা ভালো করে এটার সাথে মিশিয়ে নেবেন। তারপর আপনারা মুরগির বাচ্চাকে পানির সাথে এটা দিয়ে দেবেন, আর 1 লিটার পানির সাথে আপনারা এভাবে আপনারা তৈরি করবেন। আর এটা আপনারা সপ্তাহে আপনারা অর্থাৎ আপনি 5 থেকে 7 দিন পর পর মুরগির বাচ্চাকে এটা খেতে দিবেন। মুরগির বাচ্চার বয়স 10 দিন, অর্থাৎ 10 দিন পূর্ণ হলে মুরগির বাচ্চাকে এটি খেতে দিতে হবে, আর প্রতিদিন না দেওয়াই ভালো। আর বন্ধুরা, আপনারা পানির সাথে ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। আর পানিটা আপনারা কল চেপে যে ঠান্ডা পানিটা বের হয় সেটার সাথে আপনারা মিশিয়ে দেবেন, পরিষ্কার পানিতে দেবেন। আর 2 থেকে 3 ঘন্টা পর পানিটা আপনারা পরিবর্তন করে ফেলবেন। এখন বলবো হলুদের গুণাগুণ এবং মুরগির বাচ্চা পালনে হলুদের কি ভূমিকা রয়েছে, যাতে করে আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াবেন বা কোন বড় রোগ সমাধান হতে পারে। 1 নম্বরে যেটি রয়েছে সংক্রামক প্রতিরোধে।
হলুদে এমন এমন উপাদান থাকে যা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মুরগির শরীরে ব্যাকটেরিয়া বা ভাইরাস যদি আক্রমণ করে তাহলে সহজেই এটি প্রতিরোধ করা সম্ভব হয়। তারপর ক্ষত সারাতে, মুরগির গায়ে যদি কোনো ক্ষত থাকে, অনেক সময় দেখা যায় মুরগির শরীরে অনেক ধরনের ক্ষত থাকে যা পালকের মাধ্যমে আবৃত থাকে, দেখা যায় না। এক্ষেত্রে আপনারা হলুদটা না খাইয়ে নারিকেল তেলের সাথে হলুদটা ভালো করে মিশিয়ে শরীরে লাগিয়ে দিতে পারেন। তারপর আপনারা দেখা যাচ্ছে অনেক সময় মুরগির বাচ্চার গুটি ওঠে, তখনও কিন্তু এই হলুদটা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুরগির বাচ্চার খাদ্যের রুচি বাড়াতে কিন্তু হলুদটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মুরগি যদি খাবার কমিয়ে দেয় তাহলে যদি আপনি মুরগির বাচ্চাকে এই নিয়ম অনুযায়ী হলুদটা দেন, মুরগির বাচ্চা সহজে খাবারগুলো খেতে সক্ষম হবে। মুরগির বাচ্চা পালক সুন্দর করে, মুরগির বাচ্চার দেহের গঠন সহজে বৃদ্ধি হয়, মুরগির বাচ্চার শরীর তাড়াতাড়ি বাড়ে। মুরগির বাচ্চার যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা বা চুনা পায়খানা হয় তাহলে আপনারা এই হলুদটা খাওয়াতে পারেন। হলুদ অল্প দিলে অন্ত্রের প্রদাহ কমায়। এছাড়া পাতলা পায়খানার জন্য হলুদ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই নিয়মে যদি খাওয়ান আপনার মুরগির বাচ্চার কিন্তু পাতলা পায়খানা, ডায়রিয়া এগুলো কিন্তু হবে না। এছাড়াও মুরগির বাচ্চার ইমিউনিটি সিস্টেম একদম মজবুত করে, মুরগির বাচ্চা সহজেই রোগে আক্রান্ত হয় না, মুরগির বাচ্চা কিন্তু সহজেই ভালো থাকে। আর এছাড়াও হলুদ খাওয়ালে মুরগির বাচ্চা অ্যান্টিবায়োটিক কোনো ওষুধ খাওয়ানো প্রয়োজন হয় না, কারণ হলুদটাই হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট। তাছাড়া আপনার বাসায় যে হলুদ থাকে সেটা থাকা মানে সেটা যদি খাওয়াতে পারেন তাহলে ভালো। তারপরেও যদি যে কাঁচা হলুদটা মানে যেটা কাঁচা একদম সেটা যদি মুরগির বাচ্চাকে খাওয়ানো হয় সেটা একদম কার্যকরী ভূমিকা পালন করে। তারপর আপনার হাতে নাগালে যদি না থাকে তাহলে কি করবেন, তাহলে বাসায় যেটা আছে সেটাই আপনার খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা যদি হলুদ নিয়মিত মুরগির বাচ্চাকে খাওয়ান তাহলে এই সমস্যাগুলো সহজে দূর হয়ে যাবে। হলুদ হচ্ছে একটি প্রাকৃতিক উপাদান, মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিয়মিত খাওয়াবেন, অর্থাৎ প্রতিদিন আপনারা না খাওয়ানোই ভালো। আরেকটা সতর্কতা, আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন। পরিমাণের অতিরিক্ত হলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। কোনো কিছুর পরিমাণ অতিরিক্ত ভালো নয়। আপনি যদি পরিমাণের অতিরিক্ত কোনো কিছু প্রয়োগ করেন তাহলে সেটা বিপরীত দিকে যেতে পারে। তাই অবশ্যই যেই নিয়ম বলেছি সেই নিয়ম অনুসারে মুরগির বাচ্চাকে খাওয়াবেন। আর আপনারা যদি চান তাহলে আরও এরকম ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর কমেন্টে জানাবেন আপনারা কি করে মুরগির বাচ্চাকে এই হলুদটা প্রয়োগ করেন বা সঠিক পদ্ধতিতে প্রয়োগ করেছেন কিনা, সব কিছু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, ভিডিওটা খুবই উপকৃত ছিল। যা জেনেছি বা যা জেনে আমরা মুরগি পালন করি তাই আপনাদের জানানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত নয়। আসসালামু আলাইকুম।